বামপন্থীদেরকে সব সময় নেগলেক্ট করার একটা চেষ্টা করা হয় কিন্তু আমরা বিগত সময়ে কি দেখেছি বিগত সময়ে দেখেছি আওয়ামী আমলে বিশ্ববিদ্যালয়ে সব বেশি নির্যাতিত ছিল ইসলামপন্থীরা তার প্রতিফলন কি আজকে আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভীতি নির্বাচনে যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে বৃহত্তম একটি অংশই হল ইসলামপন্থীদের সংগ্রামী শাসীয় বন্ধুগণ পাঁচই আগস্টের পরেও এখন সবাই সেই একই ধরনের বৈষম্য চলমান রয়েছে আমরা বলতে চাই আমি দেখেছি আমার নাম বিপির তালিকা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত উঠায়নি বাদ দিয়েছে আজকের সম্মেলন থেকে আমি বলতে চাই আবারও যদি বৈষম্য ফিরিয়ে আনা হয় আবারও যদি ক্যাম্পাসে পার্শ্বক্রিয়ার রাজনীতি ফিরিয়ে আনা হয় আবারও যদি ইসলাম পৌঁছেদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন প্রকারের বৈষম্য করা হয় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা এই সরকার Inshallah.